ভাই, ফোন উপরে তুলি না। ফোন উপরে তুলি না।
সবাই রাস্তা ক্লিয়ার করে দেন।
মানে জীবিত নাকি তা? ইয়াহিয়া ভাই, ইয়াহিয়া ভাই। ভাই, পিছ নাও, পিছ নাও, বেকার সিল্লাই, পিছ নাও, পিছ নাও।
একটু সাইড লো না তুমি যাইন।
সাংবাদিক সাহেব, আপনার জীবনে যে ভয়, আপনি ওইখানে উঠছেন ভিডিও।
গাড়িটা বন্ধ করো, গাড়িটা বন্ধ করো।
আমরা বাংলাদেশ সেনাবাহিনী মাননীয় সেনা প্রধানের নির্দেশক্রমে ঠিক এগারোটার সময় আমাদের সিলেট অঞ্চলের জেনারেল অফিসার কমান্ডিং মাননীয় সেনাপ্রধানের কাছ থেকে এগারোটার সময় নির্দেশনা পাই।
কি এত যন্ত্র করে
আজকের যে ল্যান্ডস্লাইড ঘটনাটা হয়েছে, এই যে চামেলিবাগ যে এলাকাটা, ইসলামপুর নামক জায়গা, এগারোটার সময় নির্দেশনা পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের যারা এটার সঙ্গে জড়িত ইঞ্জিনিয়ার সদস্য, পদাতিক যে সমস্ত সিকিউরিটি সদস্য, মেডিকেল টিম, এই জাতীয় টিমগুলোর সন্নিবেশনে আমরা খুব দ্রুততার সঙ্গে ল্যান্ডস্লাইড থেকে রওনা করি। আনুমানিক এগারোটা তিরিশ থেকে বারোটার মধ্যে আমাদের যে টিমগুলো এখানে সংখ্যক সবাই আমরা এখানে নিয়োজিত হতে সমর্থ হই।
ভাই? ভিডিও করো, বন্ধ করো।
এইখানে এসে আমরা যে অবস্থাটা দেখি যে আমাদের অনেকগুলো বাড়িঘর যেগুলো পাহাড়ের ঠিক পাদদেশে ছিল বা পাহাড়ের ঠিক সন্নিকটে ছিল, সেগুলো সকালে যে ল্যান্ডস্লাইড হয়েছে এসে সম্পূর্ণ পাহাড়ের নিচে চলে গেছে।
ও ভাই, হ্যালো হ্যালো, আসতে ভাই, আসতে।
আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই প্রথমেই যে এগারো জন জনবল বা এগারো জন বাহিনীর সদস্য এখানে যারা ছিলেন তাদের মধ্যে আটজন সদস্য সকালে ল্যান্ডস্লাইডের ঘটনার পরপরই খুব দ্রুততার সঙ্গে উদ্ধার কাজ তাদেরকে করানো সম্ভব হয়। এখানকার বেসামরিক প্রশাসন এবং তাদের নিজস্ব সহযোগিতা। পরবর্তীতে অন্যান্য সরকারের অন্যান্য যে সংস্থা, fire service, Sylhet city corporation, জেলা প্রশাসনের অন্যান্য যারা এই এটার সাথে সম্পৃক্ত, অর্গানাইজেশনগুলো এখানে চলে আসে এবং আমরা সবাই মিলে আসলে উদ্ধার কাজটা শুরু করি। আমাদের মেইন উদ্দেশ্য ছিল যে তিনটা লাশ বা তিনটা ব্যক্তি যারা নিখোঁজ আছেন, যারা মিসিং আছেন, তাদেরকে আমরা উদ্ধার করার জন্য যতটুকু চেষ্টা আমাদের প্রয়োজন যতটুকু উদ্ধার কাজ করা সেটা আমরা সর্বতোভাবে নিয়োজিত হই। আমরা সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে পৌঁছানোর পর থেকে এলাকার জনগণ যারা ছোটখাটো তাদের নিজস্ব ব্যবস্থাপনায় চেষ্টা করছিলেন তাদের সাথে আমরা সম্পৃক্ত হই, তাদেরকে সম্পৃক্ত করে ফায়ার সার্ভিসকে সম্পৃক্ত করে আমরা এলাকার সিকিউরিটিটাকে সম্পূর্ণভাবে নিয়োজিত করে তারপরে উদ্ধার কাজ শুরু করি। আমাদের এই উদ্ধার কাজে আমাদের সেনা সদস্যরা সর্বতোভাবে তাদের সর্বস্ব নিয়োগ করে এই উদ্ধার কাজ সম্পাদন করে এবং আমরা আনুমানিক একটা পঁচিশ থেকে একটা তিরিশ এই সময়ের মধ্যে তিনজন যে ব্যক্তি নিখোঁজ ছিল তাদেরকে উদ্ধার করতে সক্ষম হই। তাদের লাশ উদ্ধার করি এবং তাদের এই লাশ উদ্ধারের পরে আমরা সেগুলোকে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে অ্যাম্বুলেন্স বা মেডিকেল টিমের মাধ্যমে আমরা ওসমানী মেডিকেলে পাঠিয়েছি। এবং এইখানে আমাদের জানা মতো এবং অন্যান্য সদস্য যারা এখানে রয়েছে, এলাকার সদস্য, সবার কাছ থেকে আমরা জেনেছি এখানে আর কোনো ব্যক্তি নিখোঁজ বা ব্যক্তি এখানে হারিয়ে যান নাই। এই এই পর্যন্ত আমাদের উদ্ধার কাজ হয়েছে এবং আমরা এটাতে আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আটজন সম্পূর্ণভাবে
সেটা হলো আপনাদের তো চিকিৎসক দল ছিল, তো যাদেরকে উদ্ধার করছেন
ডক্টর ছিল, ডক্টর সহ টিমটা এবং অন্যান্য যে যতটুকু আহত হন তাদেরকে দ্রুত এটা ব্যবস্থা নেওয়া হয়। ডক্টর পালস এবং অন্যান্য যে নিয়মিত পরীক্ষা যেটা করা হয় সেটার মাধ্যমে নিশ্চিত হয়েছে যে বেঁচে নেই।
অসংখ্য
যদি আমরা বলি ঘন্টা হিসেবে, তাহলে আমরা সাড়ে আটটা থেকে শুরু করছি, দেড়টা পর্যন্ত আমরা অভিযান পরিচালনা করছি। আমাদের ডিবি, আমাদের মহাপরিচালক মহোদয়ের নির্দেশক্রমে আমাদের বিভাগীয় প্রধান সুপারভাইজার মহোদয় আসছিলেন, আমাদের সবাই সহযোগিতা করছেন। সো আমরা আসলে মূলত সাড়ে আটটা সামথিং আমরা এখানে যে ল্যান্ডস্লাইডের খবরটা পাই, সাথে সাথে আমার সেনাবাহিনীর দুটো টিম এখানে ইনভলভ করে। এরপরে ঘন্টাখানেক ঘন্টা দুয়েক পরে আমার দক্ষিণ সুরমার আরেকটা টিম এখানে ইনভলভ করে। এর ভিতরে আমাদের সিটি কর্পোরেশনের একটা টিম আমাদের মেয়র মহোদয়ের নির্দেশনা এখানে এক্সকেভেটর সহ উপস্থিত থাকে এবং এগারোটার দিকে আমাদের যে সেনাবাহিনীর যে বারো ব্যাটালিয়ন করে যারা ইঞ্জিনিয়ার করে যারা ছিলেন আমাদের সাথে একত্রিত হয় এবং আমরা আল্লাহর রহমতে যারা স্থানীয়দের সহযোগিতা আটজন বের হয়ে যেতে পারছিল এবং যে তিনজন মিসিং ছিল, আগা করিম একত্রিশ বছর বয়স, তার ওয়াইফ শাম্মী আক্তার চব্বিশ বছর বয়স আনুমানিক, এবং তার ছেলে তানভীর তিন বছর বয়স, তাকে আমরা রাতে সবার সহযোগিতা প্রচেষ্টা আমরা তার লাশটা উদ্ধার করতে পারছি।
মাতাব ভাই আটটা লামাইন।
এইখানকার অবস্থা তো দেখলেন, এখানে বাড়িঘরগুলো কেমন ঝুঁকিপূর্ণ?
হ্যাঁ, এখানে টোটাল বাড়ি ঘরগুলো ঝুঁকিপূর্ণ, যেহেতু বুঝতে পারতেছেন এটা কিন্তু আমরা যদি ধরি নর্মালি তারপরে পাঁচশো না হোক চারশো ফিট তো হবেই, চারশো ফিটের মতো একটা পাহাড় আছে এবং টোটাল পাহাড়টাই কিন্তু এটা ওই বাড়ির উপরে। অনেক বড় বাড়ি ছিল, এটা একটা অ্যাঙ্গেল সিস্টেম বাড়ি ছিল। এই বাড়িতে প্রায় চারটা ফ্যামিলি অবস্থান করছে, চারটা ফ্যামিলি কিন্তু এই ঘরটা টোটালি কিন্তু ভেঙে গেছে, কোনো জায়গায় কোনো অংশগুলো নাই, হ্যাঁ টোটালি অ্যাক্সিডেন্ট হয়েছে, টোটালি অ্যাক্সিডেন্ট। যে কোনো সময় যে কোনো দিন এই ধরনের বড় এর চেয়ে আরো বড় ধরনের দুর্ঘটনা।
ধন্যবাদ। ওকে, এই ধরো মাইক্রোফোন।